নাচু, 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 নাচু রে, সোনা নাচু, নাচু, সোনা। কীর্তন দাও, কীর্তন দাও, কীর্তন, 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 নন দাও, ঠাকুর নন দাও, ঠাকুর।
তো দেখতে পারছিলে বন্ধুরা, এখানে দেখো আমার মেয়ে কি সুন্দর নন, মানে যে ঠাকুর প্রণাম করে। আর এই যে আমার মেয়ে বোন বসে মোবাইল দেখছে। আর এখানে দেখো, তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার মেয়ে মোটামুটি একটা ভালো, পুরো ভালো না। তো এখানে দেখতে পাচ্ছ আমি ডিম রান্না করবো আজকে। আর মার খুব একটা শরীর ভালো না, এই জন্য ডিম রান্না করবো। আমি ভাবলাম আমি রান্নাটা করে নিই, এই জন্য। আর এখানে দেখো আমি ডিম বয়েল, আলু ছুলে আর কি আলুর বাকল ছাড়িয়ে আমি খোসাটা ছাড়িয়ে ডিম বয়েল করতে দিয়েছিলাম। তো এখানে আমার ডিম বয়েল করা, আলু বয়েল করা হয়ে গেছে। তো এখানে আমি এরকম ডিমটা আর কি একটু চিড়ে চিড়ে নিলাম, মানে মশলাটাও ভালো করে ঢুকবে, এই জন্য টেস্টি হবে। তো এখন আমি কথা বলছি, ভয়েস মেসেজ আর কি করছি। তো আমার মেয়েটা আমার পাশে আছে, এই জন্য। তো কারা কারা ডিম খেতে ভালোবাসো? আমার তো ভীষণ, ভীষণ, ভীষণ প্রিয়। এত টেস্ট লাগে ডিম, আমাকে পুরো পাতা ডিম এনে দিলে আমি খেয়ে নেবো, এরকম আমার ডিম প্রিয়। তো দেখো আমি, এটা ডিম রান্না তো সবাই করে, স্বাভাবিক কথা, আর সবাই পারে। তো আমি একটু আর কি করে নিলাম। আর যেহেতু আমি আলুটা এখানে লাল লাল করে ভেজে নেব। তো এরকম করলে না টেস্টি হয় আর কি, সবাই তো জানো, আমি আর বলার কি আছে। তো দেখো আমার হচ্ছে আলুটা ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমি একটা তেজপাতা, জিরে আর গোটা আর কি, এই যে কি বলে এটা, এলাচি আর এটা দিয়ে একটু মশলাটা আমি ভালো করে একসাথে মিশিয়ে নিব। এখানে একটু টেস্টি হবে, এই জন্য এখানে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া ভালো ভালো করে একদম কষে নেবে। এরকম বারবার না মশলাটা কষালে খুব টেস্টি হয় তরকারিটা। আর কিছু বলবো, কি বলবো, একটু একটু সর্দি লেগেছে বন্ধুরা, ঠান্ডাতে দিন তো এই জন্য। আর এখানে আমার ছোটো মেয়ে আমার পাশে আছে এই জন্য। আর তো এই যে দেখো আমার এখন আমি জলটা দিয়ে দিলাম। আর তো এটা রাত্রেবেলা বন্ধুরা, তোমরা দেখে নিও। তো আমার জলটা দেওয়া হয়ে গেলে আমার তরকারিটা একটু মাখা মাখা করে করবো। তো এখানে আমি কাঁচা লঙ্কা দু তিনটে দিয়ে দিয়েছি চিড়ে। আর কি বলবো, আর তো সবাই দেখে নিও, আশা করছি সবাই ভালো লাগবে ভিডিওটা। ভালো না লাগলে প্লিজ একটু কষ্ট করে দেখে নিও, আর চ্যানেলটা আমার আর কি সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকো। হয়েছে দেখো, হয়ে গেছে। তো আমার ছোটো মেয়েটা আর কি অল্প দিন দিন দুষ্টু হয়ে যাচ্ছে, ভীষণ দুষ্টুমি করে। তো এখন আমি যে গরম মশলা দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে অল্প নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আজকে আর কিছু বানাবো না, এইটাই দিয়ে আমরা খাবো। মা তো খাবে না, মার পেটে ভীষণ ব্যথা করছে, একটা স্টোনের ব্যথা, এই জন্য। তখন আমি দেখো আমার ছোট্ট মাম্মা, আমার সোনা মাম্মাকে খাওয়াতে নিয়ে এসেছি। আর খাওয়াতে একদম পারি না, না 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 বলে খাবে না। দেখো নি ওর দুষ্টুমি কী করে দেখো। আর যেই বলছি আমি ভিডিও করবো, তো একদম তাকিয়ে রয়েছে। দেখো, দেখো কীরকম দুষ্টুমি করে, একদম খায় না, কী করব, একদম খেতেই চায় না। খাবার নিয়ে আসলে একদম উল্টে কী করেছে। তো দেখো আমার এখানে রান্নাটা হয়ে গেছে কমপ্লিট রান্নাটা। তো এখন বড় মেয়েকে আমি ভাতটা বেড়ে দিলাম, ও খাবে। তো আমরা খাওয়া দাওয়া করে নেবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কালকে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।